দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশবাসীর মধ্যে আশঙ্কা বিরাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগ বা অন্তর্বর্তী সরকারের সাথে অন্যান্যদের মধ্যে পার্থক্য বিষয়ে যেসব খবর বিভিন্ন সূত্রে প্রকাশিত হয়েছে বা হচ্ছে, তাতে জনগণ, দেশবাসী খুব উদ্বিগ্ন এবং শঙ্কিত। এ অবস্থায় একটি প্রগতিশীল রাজনৈতিক দল হিসাবে খেলাফত মজলিসের জাতির সামনে তার বক্তব্য তুলে ধরতে চায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মনে করি অসীম ত্যাগ ও রক্তের বিনিময়ে ১৬ বছর ধরে জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতো চেপে বসা আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। ২৪শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে সমাজ ২,০০০-এর বেশি মানুষ শহীদ হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছেন, এখনো অনেকেই হাসপাতালে বেডে কাতরাচ্ছেন। ২ আগস্টের পূর্বে পিলখানায় বিডিআর হত্যা, ২০১৩ সালে শাপলা গণহত্যা সহ দীর্ঘ ১৬ বছর যাবৎ অসংখ্য বিরোধী রাজনৈতিক নেতাকর্মী, আলেম ওলামা গুম, খুন, হত্যা, জেল জুলুমের শিকার হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের অবসান ঘটেছে। এরপর ২০২৪ সালের ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেন। পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিবাদী সরকার দেশের অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা সব কিছুকে বিপর্যস্ত অবস্থা করে দেয়। এই অবস্থা উত্তরণের অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। সকল রাজনৈতিক দল, সামরিক বাহিনী সহ ফেসিবাদী শক্তির বিরোধী সকল শক্তি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে আসছে। সরকার সংস্কার, ফেসিবাদের বিচার ও নির্বাচন সামনে রেখে কাজ করে যাচ্ছিল। রাজনৈতিক দলগুলো সরকারকে অকুণ্ঠ সমর্থন জানিয়ে আসছিল, কিন্তু সম্প্রতি রাজনৈতিক দল সমূহের মধ্যে মতবিরোধ, মতভেদ প্রকাশ্য রূপ নেয়। ইতিমধ্যে সরকার ও সেনাবাহিনীর মধ্যে মতপার্থক্যের খবর প্রকাশ পায়, যা কোনোভাবে কাম্য নয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন বলে খবর ছড়িয়েছে। এ পরিস্থিতিতে দেশবাসী শঙ্কিত হয়ে পড়েছে। অবিলম্বে সব ধরনের শঙ্কা দূর করা অতি জরুরি।
এ পরিস্থিতিতে খেলাফত মজলিস মনে করে আলাপ আলোচনার মাধ্যমে দেশের চলমান রাজনৈতিক উত্তেজনা প্রশমিত করা সম্ভব। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি উত্তরণে বিভিন্ন দলের পক্ষ থেকে দল ও পক্ষের পারস্পরিক মতপার্থক্য বিভেদ দূর করতে সংলাপ শুরু করা প্রয়োজন। এই জন্য বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দায়িত্বের ভূমিকা পালন করা অত্যাবশ্যক। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখার স্বার্থে সবাইকে আন্তরিক হতে হবে। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে সরকার মধ্য থেকে দায়িত্বশীলতার সাথে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে। দেশকে এগিয়ে নেওয়ার জন্য জুলাই আগস্টের সুযোগকে কোনোভাবে ব্যাহত হতে দেওয়া যাবে না। ফেসিবাদের পুনরুত্থান বা পুনর্বাসন জুলাই শহীদদের রক্তের সাথে বেইমানির শামিল। তাই দ্রুত সময়ের প্রয়োজনীয় সংস্কার সাধন কার্যক্রম শেষ করে একটি জাতীয় নির্বাচনের পথে অগ্রসর হতে হবে। আমরা শুরুতে বলে আসছি, এবছরের ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে সুষ্ঠু জাতীয় নির্বাচন সম্ভব। সংস্কার, নির্বাচন, ফেসিবাদী বিচার যুগপৎভাবে করতে হবে। এ অবস্থায় খেলাফত মজলিসের সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে: এক, বর্তমান পরিস্থিতিতে সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কোনো সুযোগ নেই। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার, নির্বাচনের সার্বিক সহযোগিতায় সকল দল ও প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমান প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে দেশের পরিস্থিতি আরও জটিল হয়ে আকার ধারণ করবে। ফেসিবাদী আধিপত্যবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে। দুই, অবিলম্বে সর্বদলীয় জাতীয় কনভেনশন আহ্বান করা। ফেসিবাদ বিরোধী সকল দল ও স্টেক হোল্ডারদের মধ্যে সৃষ্ট মত অনৈক্য দূর করে অবিলম্বে দূর করতে হবে। বিভেদ সৃষ্টিকারী সমস্ত কর্মকাণ্ড থেকে সংশ্লিষ্ট সকল মহলকে বিরত থাকতে হবে। তিন, সরকারের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা, অর্থাৎ প্রয়োজনীয় মৌলিক সংস্কারের রূপরেখা ও তার চূড়ান্ত মেয়াদ নির্ধারণ করা। চার, অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, অর্থাৎ জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করা। পাঁচ, পতিত ফেসিবাদের দ্রুত বিচার দ্রুত সম্পন্নের জন্য সংশ্লিষ্ট সবাইকে গতিশীল করা। ছয়, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় এমন পদক্ষেপ ও কার্যক্রম বিষয়ে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের সতর্ক থাকা, সরকারের বিভিন্ন বিভাগ ও প্রশাসন সহ সকল অঙ্গকে কার্যপরিধির মধ্যে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের মধ্য দিয়ে সরকারের কাজকে গতিশীল করা। সাত, রাজনৈতিক দলসমূহের সাথে নিয়মিত আলোচনা অব্যাহত রাখা, বিশেষ করে রাখাইনে মানবিক করিডোর প্রদান, বন্দর ব্যবস্থাপনা, বিদেশি সংস্থাকে প্রদানের মতো জাতীয় গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করা। ৮. নির্যাতিত সংস্কার, পতিত ফ্যাসিবাদের বিচার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তায় নতুন পুরাতন সকল রাজনৈতিক দল, প্রশাসন সহ সকল সংশ্লিষ্ট সকলকে অঙ্গীকারবদ্ধ হওয়া।